এত রোদ রাখছিল, রোদ্রে আমি কিন্তু ঠিক করে তাকাতে পারছিলাম না তোমাদের দিকে, দেখো। আর আমার চোখটা বন্ধ বন্ধ হয়ে আসছিলো। আর তোমরা ভাববে যে চোখ বন্ধ করে কেন কথা বলছি, ওটা অবশ্য রোদ্রের জন্য হচ্ছে, এমনিতে রোদ এর জন্য হচ্ছে। আর ওই দেখো মাঠ দিয়ে যাচ্ছে, আর মাঠটা দেখো কত বড়। আর ওই যে স্কুলটা দেখতে পাচ্ছ, ওটা হলো স্কুল। তো চলে আসলাম স্কুলে। আজকে কিন্তু আমাদের জীবনের একটা বিশেষ দিন, আজকে হলো আমাদের বিবাহ বার্ষিক। এর জন্য বরকে দেবো একটা সারপ্রাইজ গিফট। তো কী গিফট দেই তোমরা কিন্তু দেখতে থাকো, বরও কিন্তু জানে না যে আমি কি গিফট ওর জন্য এনেছি। ওকে দেবো, কতটা খুশি হবে জানি না। তো তোমাদের জানি না কতটুক দেখাতে পারবো, তোমরা দেখতে থাকো আর সঙ্গে থাকো। আর এই দেখো স্কুল ছুটি হয়ে গেছে, এখন যাচ্ছি স্কুলে থেকে বাড়ি। তো বাড়ি চলে আসলাম, এসে পাপানকে চান করিয়ে দিয়েছি, এখন খাওয়াতেও বসে পড়েছি। যেহেতু সকালে টিফিন দিলেও ঠিকঠাক খেতে চায় না, এর জন্য স্কুল থেকে এসে ওকে খেতে দিই। আর ওইদিকে দেখতে পাচ্ছি আমাদের মুকুকেও খেতে দিয়ে দিয়েছি, ও ঠিক খাওয়া খাওয়ার সময় হাজির হয়ে যায়, ওকে খেতে দিয়েছি। আর ও আমার ছেলে এত দুষ্টু, দুষ্টুমি করে। আর এদিকে আমি খাতাগুলো স্কুল থেকে এসে বের করে রেখেছি। আর পুরো বিছানার অবস্থাটা দেখো যে কত খারাপ করে রেখেছে, নোংরা করে রেখেছে, আর ঘরটাও ওরকম নোংরা করে রেখেছে। তো একটু পরেই পরিষ্কার করব খাওয়ানো হলে। এখন ওকে হোমওয়ার্ক দিয়েছে স্কুল থেকে, ওই হোমওয়ার্কগুলো করাতে বসেছি। ও তো করতে চায় না, অনেকক্ষণ বলার পর তারপর যে করে। আর এত চিল্লাচিল্লি করতে হয় না, একদম কথা শোনে না। আর এদিকে এত সুন্দর পাখাটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু একদম হাতে বানানো, উলের সুতো দিয়ে বানানো। এটা আমার একটা ঠাম্মা বানিয়ে দিয়েছে। আর এই ঝালরগুলো দেখতে পাচ্ছ ছাদ দিয়ে লাল লাল কালারের, এটা হলো নাইটিটা লম্বা ছিল, সেটা কেটে নিচটা যে কেটে যে বেশি ছিল সেটা দিয়ে ঝালরটা বানিয়েছি, ঝালরটা আমি লাগিয়েছি। তো কেমন হয়েছে পাখাটা অবশ্যই কমেন্টে জানাবে। আমার কাছে তো যে ডিজাইনটা ভালোই লেগেছে, একটা ফুল ফুল ডিজাইন করা সুন্দর। হাতের কাজটা কিন্তু খুব সুন্দর। আমি কিন্তু এত সুন্দর হাতের কাজ পারি না। তো ঠাম্মাটাকে বলেছিলাম তুমি আমাকে তুমি আমাকে একটা হাতের এরম পাখা বানিয়ে দিবে, তারপরে বানিয়ে দিল।
মা, মা কি করছে দেখো।
আর এদিকে দেখো আমি কিন্তু বিকেলবেলা চলে এসেছি, এখানে আসন সেলাই করছিলাম।
বিকেলবেলা চলে এলাম আমাদের এই ঘরটাতে, বসে বসে কোনো কাজ নাই, কাজ সারা হয়ে গেছে।
আসন কিন্তু কোনো দিনও সেলাই করিনি, ফার্স্ট টাইম আমি মোবাইলে ইউটিউবে দেখে তারপরে এইটুখানি শিখেছি।
এখন কি করব ভাবছি যে আসনটা সেলাই করে নিই, এর জন্য আসন সেলাই করছি।
এটা বেশি কঠিন না, সোজা, এর জন্যেই দেখে দেখে পেরেছি। কঠিন হলে পারতাম না, যদি সামনে কেউ করতো সেটা দেখলে তাও মনে হয় যে চেষ্টা করতাম, না পারলেও চেষ্টা করতাম।
একটু ঠান্ডা লেগেছে তাই কথা বলতে একটু অসুবিধা হচ্ছে।
আর ইউটিউবে যেহেতু দেখেছি মোবাইলে, সেটা অতটাও ভালো হবে না।
দেখো আসন বোনা
তো এটা প্রথমবার বানাচ্ছি, জানি না কেমন হবে, পুরোটা এখনও হয়নি, হাফের মতন হয়েছে, আরও হাফ আছে।
কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্টে জানাবে। এই ফার্স্ট আমার আসন, আমি জীবনে কোনোদিন আসন বুনিনি, এই প্রথমবার, তাও ফোনে ইউটিউবে দেখে দেখে এইটুকু শিখেছি, তো এইটুকু করছি।
এই যে দেখতে পাচ্ছ কেমন হয়েছে। একটা ফুল, সবগুলো ফুল একই মতন হয়নি দেখতে।
এটা একটু সোজা আছে সেলাইটার জন্যই পারছি, আবার আর কঠিন হলে পারতাম না, কেউ যদি দেখিয়ে না দেয় তাহলে কিন্তু পারা যায় না।
এখন প্রথমবার বানাচ্ছি, বানাতে বানাতে তারপর তো ভালো হবে। আর এটা ছিল প্লাস্টিকের বস্তা, আর সব থেকে এবার পাটের বস্তায় ভাবছি বানাবো।
তো এটা একটু সোজা ছিল তাই আমি শিখে গেছি। আর এটা অনেকটাই করে ফেলেছি, আর অল্প আছে।
পাটের বস্তায় ইউটিউবে দেখেছি ওটা আরও বেশি সুন্দর হয়।
তারপরে আবার নতুন কোনো যেদিন বানাবো, এটা এটা তো সিমেন্টের বস্তায়, প্লাস্টিকের, এবার বানাবো পাটের বস্তায়, তখনও তোমাদের দেখাবো।
তো পাটের বস্তা এখন আছে বাড়িতে, ওগুলো পুরনো, ভাবছি একটা নতুন কিনে এনে তারপরে বানাবো। তো তোমরা দেখতে থাকো যে এই যে দেখতে পাচ্ছ, এই যে তো কেমন হয়েছে অবশ্যই তোমরা বলবে কেমন হয়েছে।
তো তখন তোমাদের স্কুলে যাওয়ার সময় বলেছিলাম যে আজকে আমাদের একটা বিশেষ দিন, বিশেষ দিন মানে আজকে আমাদের অ্যানিভার্সারি, মানে বিবাহ বার্ষিক, আট বছরের বিবাহ বার্ষিক। আট জীবন, আট বছর একসাথে দুজন একসাথে পথ চলা শুরু হয়েছে, আট বছর হয়ে গেল। তো দেখতে দেখতেই মনে হলো যে দেখতে দেখতে আটটা বছর যেন কিভাবে মশাই কামড়াচ্ছে এখানে, আটটা বছর চলে গেল, ভাবতেই পারছি না যে এই তো কয়েক বছর আগে বিয়ে হলো। তো দেখতে দেখতে আটটা বছরও আমাদের পথ চলা শুরু হয়েছিল আজকের দিনটা থেকে, এই পঁচিশ সরি পঁচিশে না পাঁচই জুলাই, আজকে হলো পাঁচই জুলাই। আর তোমাদের তো ভিডিওটা আজকে যাবে না, গেলে কালকেই যাবে, কালকে না হয়তো দুদিন পরেও যেতে পারে। আপলোড করবো তারপরে তো দেবো না, আর আপলোড করার সময়ই পাই না, কি বলবো তোমাদের। তো আজকে পাঁচই জুলাই আর আজকে আমাদের বিবাহ বার্ষিক, আষাঢ় মাসের কুড়ি তারিখ। তো আজকে বরকে দেবো একটা গিফট, কি কি বলো তো, এটা কিন্তু বড় জানে না, এটা কিন্তু বড় জানে না, এটা একদম সারপ্রাইজ গিফট দিব বরকে। তোমরা দেখতে থাকো কি গিফট দিই। তোমাদের যদি তখনও না দেখাতে পারি, ও ক্যামেরার সামনে আসতে চায় না, তো পরে খুলে তোমাদের অবশ্যই দেখাবো যে আমি কি গিফট দিলাম বরকে। তো গিফটটা কিন্তু সারপ্রাইজ রইলো, তোমরা দেখতে থাকো আর সঙ্গে থাকো যে আমি বর কতটা খুশি হবে জানি না, ও কিন্তু জানে না। আমি অনেক দিন আগেই জিনিসটা বানিয়েছি কিন্তু ওকে দেখাইনি। আমারও অনেক দিন ধরে আমি মানে আছি যে কবে দিনটা আসবে, কবে আসবে যে আমি জিনিসটা দেখাবো, কিন্তু দিনটা আসলোই আজকে। বানিয়েছি প্রায় এক মাসের আগে, এক মাস তো হলোই, না হলেও কাছাকাছি। তো তোমরা গেস করো আমি কি বানিয়েছি আর কি গিফট দিচ্ছি বরকে। তো ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো। তো এখন এখানে বসে বসে আসন বুনি, রাতের বেলা তোমাদের দেখাবো যে আমি কি গিফট দিলাম, ঠিক আছে?
কি মেঘলা করেছে, মনে হয় এখনই বৃষ্টি নেমে যাবে। এত মেঘলা করেছে, এখনই বৃষ্টি নেমে, অন্ধকার হয়ে গেছে।
কি করে গো?
চলো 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 বাড়ি চলো।
আমার দেখো, আমার ছোট দাদা এখানে কি করে?
সন্ধ্যের পরে রান্নাঘরের সব কাজ সেরে চলে আসলাম ছেলেকে বই পড়াতে। আর এখানে দেখতে পাচ্ছ আমার মুকু কোথায় শুয়ে আছে আমার কোলে। ওকে ছাড়া যেন আমার ভালোই লাগে না। ও যদি আমার কাছে থাকে, আমি আমি যদি ওকে একদিন না দেখি আমার একদম মনটা খুব খারাপ খারাপ লাগে। যখন বাড়ি যাই বারবার
ইলেকট্রিক, ইলেকট্রিক।
বারবারে ওর
বাবারে।
বারবারে আমার ওর কথা খুব মনে পড়ে। আর এই দিকে দেখতে পাচ্ছ বরের হাতে এটা কি, এটাই কিন্তু আমি বরকে দিলাম গিফট। তো কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে। আর বর কিন্তু ওইদিকে ব্যস্ত ফোনে, ফোন করছিল কার সাথে যেন, আর হাতে কিন্তু মানিয়েছে, তাই না? তোমরাই বলবে যে কেমন হয়েছে, তো অবশ্যই কমেন্টে জানাবে। ও কিন্তু আমাকে thank you বলছে, ওর কিন্তু পছন্দ হয়েছে, মুখের হাসিটা দেখেই কিন্তু বোঝা যাচ্ছে। তো ভিডিওটা এখানে শেষ।